দেশের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়। শতবর্ষী এই প্রতিষ্ঠানকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড। বিশ্ববিদ্যালয়টি থেকে স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি নেয়া এক ব্যক্তি, ধরা যাক তার নাম শামসুল ইসলাম, সম্প্রতি সিঙ্গাপুরে এমপ্লয়মেন্ট পাস নবায়নের আবেদন করেছিলেন। তিনি দেশটির একটি আর্থিক প্রতিষ্ঠানে কর্মরত আছেন। পেশাজীবীদের এমপ্লয়মেন্ট পাশের জন্য সিঙ্গাপুরে চল্লিশ নম্বর নির্ধারিত করা হয়েছে। এর মধ্যে দশ নম্বর রয়েছে শিক্ষাগত যোগ্যতায়। চলতি বছর থেকে প্রার্থীদের শিক্ষাগত সনদ নির্ধারিত সংস্থা দ্বারা মূল্যায়নের উদ্যোগ নিয়েছে দেশটি। শামসুল ইসলাম তার আবেদনপত্রে স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিগুলো উল্লেখ করেছিলেন। তবে তার এমপ্লয়মেন্ট পাস নবায়নের আবেদনের পরিপ্রেক্ষিতে সিঙ্গাপুরের জনশক্তি মন্ত্রণালয় জানায়, যুক্তরাজ্যের মান অনুযায়ী শামসুল ইসলামের ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর ডিগ্রি স্নাতক সমমানের, আর বিশ্ববিদ্যালয়টির স্নাতক ডিগ্রি ফাউন্ডেশন কোর্সের সমমানের। এ কারণে মূল্যায়ন প্রক্রিয়ায় তিনি কোনো নম্বর পাননি। সিঙ্গাপুরের জনশক্তি মন্ত্রণালয়ের চিঠিতে আরও জানানো হয়, বিকল্প হিসেবে শুধু স্নাতক ডিগ্রি উল্লেখ করে পুনরায় আপিল আবেদন করা যেতে পারে। তবে সেক্ষেত্রে বেতন, বৈচিত্র্য ও স্থানীয় কর্মসংস্থানে অবদানের ভিত্তিতে ন্যূনতম চল্লিশ নম্বর নিশ্চিত করতে হবে। এছাড়া দেশটিতে কর্মরত আরও কয়েকজন বাংলাদেশি পেশাজীবী বণিক বার্তাকে জানিয়েছেন, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত সনদকে সিঙ্গাপুর কর্তৃপক্ষ ডিপ্লোমা হিসেবে গণ্য করছে। এতে আবেদনকারীরা এমপ্লয়মেন্ট পাশের নির্ধারিত পয়েন্ট থেকে বঞ্চিত হচ্ছেন, ফলে চাকরির ভিসা নবায়নে সমস্যা তৈরি হচ্ছে। শুধু সিঙ্গাপুর নয়, একই ধরনের চিত্র দেখা গেছে আরও বেশ কিছু ক্ষেত্রে। যুক্তরাষ্ট্রে স্নাতকোত্তর অধ্যয়নরত রাজীব আহমেদ বলেন, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ Bangladesh এর বিশ্ববিদ্যালয় থেকে কেউ স্নাতকোত্তর সম্পন্ন করে এলেও তাকে স্নাতকোত্তর হিসেবে বিবেচনা করা হয় না। বিশেষত সামাজিক বিজ্ঞান অনুষদভুক্ত বিষয়গুলোয় এ ঘটনা বেশি ঘটে। পিএইচডি করার আগে তাকে এখানে স্নাতকোত্তর কোর্সগুলো সম্পন্ন করে এরপর পিএইচডি করতে হয়। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর এস এম হাফিজুর রহমান বলেন, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্বজুড়ে মেধার স্বাক্ষর রাখছেন। আমাদের ডিগ্রিও আন্তর্জাতিকভাবে অত্যন্ত গুরুত্ব পায়। সিঙ্গাপুরে কেন এমনটা ঘটেছে সেটি বলা কঠিন। তারা আসলে কিভাবে মূল্যায়ন করেছে সেটি জানা প্রয়োজন। তবে সামগ্রিকভাবে আমাদের উচ্চশিক্ষায় কিছু চ্যালেঞ্জ রয়েছে। বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বাড়লেও গবেষণার জন্য পর্যাপ্ত বরাদ্দ ও অবকাঠামোগত সুযোগ নেই। এছাড়া বর্তমানে সাধারণত বিশ্ববিদ্যালয়গুলোর ওয়েবসাইট থেকে বিভিন্ন তথ্য যাচাই বাছাই করা হয়, কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর কারিকুলাম বা শিক্ষকদের গবেষণা কার্য অনেক সময় সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়গুলোর ওয়েবসাইটে নিয়মিত আপডেট করা হয় না। এ বিষয়গুলোর পরিবর্তন দরকার। এছাড়া বিভিন্ন আন্তর্জাতিক অ্যাক্রেডিটেশন সংস্থার স্বীকৃতিও বিশ্ববিদ্যালয়গুলোর জন্য সহায়ক হতে পারে। শিক্ষা সংশ্লিষ্টরা বলছেন, দেশীয় ডিগ্রির আন্তর্জাতিক স্বীকৃতি নিশ্চিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে অ্যাক্রেডিটেশন। এ ধরনের স্বীকৃতির উদ্দেশ্যে দুই হাজার আঠারো সালে Bangladesh অ্যাক্রেডিটেশন কাউন্সিল প্রতিষ্ঠা করা হয়। প্রতিষ্ঠানটির ওয়েবসাইটের তথ্য অনুযায়ী সাত বছর পেরিয়ে গেলেও এখনও কোনো অ্যাক্রেডিটেশন সনদ দিতে পারেননি তারা। এছাড়া মাত্র পাঁচটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আবেদন প্রক্রিয়াধীন। এদিকে সম্প্রতি Bangladesh এর শিক্ষার্থীদের মান নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ডেনমার্ক। দেশটির উচ্চশিক্ষা ও বিজ্ঞান মন্ত্রণালয় আটটি বিশ্ববিদ্যালয়ে পরিচালিত এক জরিপের ভিত্তিতে জানায়, দেশটিতে বাংলাদেশি শিক্ষার্থীর সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়লেও শিক্ষার্থীদের একটি বড় অংশই ডেনমার্কের শিক্ষা ব্যবস্থার সঙ্গে মানিয়ে নিতে পারছেন না। পাশাপাশি অন্যান্য দেশের শিক্ষার্থীদের তুলনায় তারা খারাপ ফল করছে। জরিপের ফলাফল বিশ্লেষণ করে দেশটির মন্ত্রণালয় জানিয়েছে, ভবিষ্যতে Bangladesh এর শিক্ষার্থীদের ভিসা দেওয়ার ক্ষেত্রে কঠিন শর্ত আরোপ করা হতে পারে। সার্বিক বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ও Bangladesh বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান অধ্যাপক doctor S M A Faiz বলেন, বিশ্বজুড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অত্যন্ত ভালো করছে। কোথাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট গ্রহণ করা হয়নি এমন কোনো ঘটনা আমাদের জানা নেই। তবে কিছু দেশে পিএইচডির ক্ষেত্রে তারা তাদের শিক্ষা পদ্ধতির সঙ্গে শিক্ষার্থীদের মানিয়ে নেয়ার উদ্দেশ্যে প্রথমে কিছু কোর্স করিয়ে নেয়। এটি শুধু Bangladesh এ না, অন্যান্য দেশের শিক্ষার্থীদের ক্ষেত্রেও করা হয়। সামগ্রিকভাবে দেশের উচ্চশিক্ষায় সংকট তৈরি হয়েছে জানিয়ে তিনি আরও বলেন, বিগত কয়েক দশকে প্রয়োজনীয় সুযোগ সুবিধা নিশ্চিত না করেই রাজনৈতিক বিবেচনায় বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বৃদ্ধি করার ফলে এ সংকট তৈরি হয়েছে। কিছু বিশ্ববিদ্যালয়ের অবস্থা এমন পর্যায়ে যে তাদের উপযুক্ত মান নিশ্চিত করে পরিচালনা করা সম্ভব হচ্ছে না। আবার তাদের বন্ধ করে দেওয়াও সম্ভব না, কারণ এরই মধ্যে প্রতিষ্ঠানগুলোয় অনেক শিক্ষার্থীরা অধ্যয়ন করছে। বন্ধ করে দিলে তারা বিপদে পড়বে। আমরা চেষ্টা করছি এসবের মধ্যেই যতটা সম্ভব পরিবর্তন আনার। এ বিষয়ে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও ঢাবি উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খানের মন্তব্য পাওয়া যায়নি।